এভরিওয়ান, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। এটা হলো ঝিঙে আলু আর ডিমের কুচি কুচি করে একটা তরকারি, খুব সুন্দর খেতে। তোমরা এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবে। এটা খুব সুন্দর হয় খেতে। তো এটা মা রান্না করে খুব ভালো। দেখো ঝিঙেগুলো আর দুটো পটল ছিল সাথে, একটু হালকা করে ভেজে নেব। আর মা একটু কম তেলেই রান্না করে। দেখো সবজিটা হালকা করে ভেজে নিয়েছে। ও আলুটা আগে সিদ্ধ করে নিয়েছিল। এখানে পরিমাণ মতো সরষের তেল দিয়েছে, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছে আর দিয়েছে দুটো তেজপাতা। এরপর আদা রসুন পেস্ট ও লঙ্কা লঙ্কা পেস্ট সব একসাথেই দিয়ে দেবে। দিয়ে মশলাটা ভালো করে কষতে হবে। আর মিক্সির বাটিতে যেটুকু মশলার পরিমাণ পরিমাণ থাকছে সেটাও জল দিয়ে দিয়ে দেবে। ভালো করে জলটা টেনে যাবে ও মশলাটা থেকে একটু তেল বেরিয়ে আসবে, তখন সিদ্ধ করা আলুটা ছিল ওটাই মা দিয়ে দেবে। ভালো করে কষা হয়ে গেলে ঝিঙে ঝিঙে পটল ওটাও ভাজা ছিল ওটাও দিয়ে দেবে। দিয়ে ভালো করে কষতে হবে। কষে পরিমাণ মতো জল দেবে তোমরা।
আদা রসুন বাটা দেয়া হলো।
পরিমাণ মতো জল দেওয়ার পর ঢেকে দেবে।
না, প্রথমে তেল, তেজপাতা, পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা দেয়া হলো,
একটু ফুটে গেলেই ডিমের কুচুগুলো দিয়ে দিতে হবে। ডিমের কুচুগুলো দিয়ে ভালো করে নেড়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। নামানোর আগে পরিমাণ মতো গরম মশলা দিয়ে নামিয়ে নামিয়ে সার্ভ করতে পারো।
হলুদ, নুন দেয়া হলো, তারপরে একটু গরম মশলা দেওয়া হলো, দিয়ে মশলাটা তৈরি করছি।
খুবই সুন্দর ঝিঙের তরকারি। আর আমাদের বাড়ির সবাই তো খুব ভালোবাসে।
হুম, এইভাবে বলবে।
আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখতেই পাচ্ছ পরিমাণ মতো নুন ও হলুদও দিয়ে দিয়েছে। ওটা গুঁড়ো করে দেবো।
এইটাকে গুঁড়ো করে ডিমের তরকারি, ঝিঙের তরকারির মধ্যে ফেলে দেবো।
হ্যাঁ, খেতে ভালো লাগবে।
হ্যাঁ, খেতে খুব সুস্বাদু হবে, খেতে খুব।
বলবে কষা হয়ে গেছে মশলাটা।
এরপরে মশলাটা তৈরি হয়ে গেছে, এরপরে আলু দিচ্ছি।
এবার আলুগুলো দিয়ে দাও। এটা ছিল সিদ্ধ করা আলু।
আলুটা ভালো করে কষছি, কষা হয়ে গেলে এরপরে ঝিঙে দেবো, দিয়ে তারপরে ডিমের কুচো দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে আমার রান্না কমপ্লিট হবে, হয়ে যাবে।
হ্যাঁ, রান্না ঝিঙের তরকারি তৈরি হয়ে গেল।
হুম, ডিমের বড়া করে তরকারিতে ফেলে দিলাম।
দেখো ডিমটা কুচি কুচি করে দিয়ে দিল, এরপর ঢাকা দিয়ে দেবে। একটুক্ষণ জাল হলেই ফুটে গেলেই পরিমাণ মতো গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। দেখো নামিয়ে রেখে দিয়েছে মা, দেখো কতটা সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। বাই বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।